Welcome to our kitchen. মাংস, সবজি, মশলা,
আটা, তেল।
মাংসতে জল দিব। আমাদের ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আমরা রোল ময়দাটা মেখে নেব। রোলটা আমরা ঢেলে নিয়েছি, এরপর ময়ান দেবো। তো তার জন্য একটু তেলটা কাটা করাচ্ছি। তো বেশিটা পরিমাণের ময়ান দিব না, খুবই কম ময়ান দিব, মোটামুটি 50 গ্রামের মতো দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি দু হাতে করে এগুলো ময়ানটা ভালোভাবে মেখে নেব। এ ভাই কাট রে, তুই কাট রে।
হ্যাঁ হ্যাঁ কাটছি।
বিপ্লব ভালোভাবে ছাড়াও।
হ্যাঁ হ্যাঁ সারাচ্ছি।
তুই সিনেমাটিক লিখতে পারস। অজনা বন্ধু এখন পেঁয়াজ ছাড়াচ্ছে, তো দেখতে পাচ্ছ। আর আমাদের এলাকার ভিডিও মুক্ত আছে, সুন্দর আছে।
ঠিক আছে, আর দিস না।
ভাই তাহলে পেঁয়াজগুলো যে এরকমভাবে কাটছিস, বাড়িতে কি এরকমভাবে কাটিস? তাহলে
না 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 না, আমি বলবো না।
এই দেখো আমাদের কচুর সাইজটা দেখো, এবারে চিনতে হবে সাইজ। দুটো হলেই যদি ওটা খাওয়া হয় ভরে যাবে সব এবারে। আর রাখা যদি কি করছে যে ভেতরে জমছে। গোল না, ঠিক আছে, আমি করিনি। আর এই সাইডে দেখো রেডি হয়েছে আমাদের।
এই যে বন্ধুরা, মাংসটা রান্না করার জন্য আমরা এই যে ফুলকপি আর আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। লাউ দিয়ে দাও। বেশি ভালোভাবে ভাজবো না, হালকা করে ভেজে নেব, তারপরে তুলে দেব। এই যে বন্ধুরা, আরশোলা বর্ণ হয়ে গেছে, এরপরে তুলে দেব। গো মশলাগুলো নিয়ে এসো গো। এই যে মাংস রান্না করব, তার জন্যে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা এবং রসুন বেটে নিয়েছি, আর ধনে পাতা আছে। আর এই যে ফুলকপি ভেজে নিয়েছি আর আলু ভেজে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দাও। তো বন্ধুরা, এই যে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো।
তারপর মশলাগুলো কেটে রেখেছি আমরা, মশলাগুলো দিয়ে দেবো। মশলা
জিরা হলুদ সব বলা হলো কি দিচ্ছ, ঠিক আছে মশলা বলেছিল।
এই যে বন্ধুরা, মশলাটা আমরা ভালোভাবে কষে নিয়েছি। এরপর মাংসটা দিয়ে দেবো। দাও মাংসটা দিয়ে দাও তো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমরা, দিয়ে দাও। এরপর আমরা ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে দেবো। দেখতে বেশ হয়েছে, কালারটিও যেরকম। এরপর আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মাংসটা বেশ কষাও নয় আর ঝোলও নয়, এরকমভাবে আমরা মাংসটা রান্না করে নিয়েছি। এরপর এই থালাটায় তুলে নেব। আনো থালাটা আনো।
চল দিন তাহলে আর লটকি না, বুঝলি?
বন্ধুরা, মাংসটা আমরা নিয়ে নিয়েছি থালাতে, আর এই যে উপরে উপরে ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা কে কেটেছো গো? খুব সুন্দর কাটা হয়েছে। এই যে বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট, আমরা পরিবেশন করব। বেশ খাস্তা লুচিগুলো হয়েছে, অনেকগুলো আছে, 30 পিসের মতো। আর এই যে আমাদের মাংস কষা, তো প্রথমে 4 পিস করে দিচ্ছি, লাগলে আরো বলবে, ঠিক আছে? এই যে একো 4 পিস দিচ্ছি, লাগলে আরো বলবে পরে, ঠিক আছে?
ঠিক আছে বলবো।
হ্যাঁ। আর এটা হচ্ছে আমার প্লেট, আমিও 4 পিসে নিলাম। হবে শেষে নিয়ে নেবে। এরপর মাংসটা দিয়ে দেবো।
ভিডিওটা সাইড করো। প্রথমে 5 পিস করে দিলাম, যার যার প্রয়োজন হবে। হ্যাঁ ঠিক আছে, লাও গো, টেস্টটা করে বলো যে কেমন হয়েছে। বিপ্লব তুমিও খাও, আরম্ভ করো, আরম্ভ করো।
দেখছি খেয়ে দেখছি,
লা লা লা, তারপর আমি খাবো।
খুব সুন্দর।
তুমি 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 খেলেই না, তার আগে খুব সুন্দর।
এই তো আমি খেলাম তো,
খাও খাও, মাংসটা খেয়ে দেখো, তুমিও খেয়ে দেখো গো।
ভালো হয়েছে, ভালো।
100-র মধ্যে কত পাবো?
100।
100-র মধ্যে 100।
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
বিপ্লব কত পাবো 100-র মধ্যে?
100-র মধ্যে 90 একদম গ্যারেন্টি।
90। তুমি 10 কিসের জন্য আমার কাটছো গো?
প্রচুর লঙ্কা ঝাল লেগেছে, তার জন্য আমি 10টা কেটে দিলাম।
বন্ধুরা, আমরা প্রথম এরকম ভিডিও করছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের এই আওয়ার কিচেনের সঙ্গে থাকবেন। Thanks for watching.
Thanks for watching.